আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগত আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছে উন্নত প্রযুক্তি সম্পূর্ণ অটোমেটিক সেন্টার স্লিং চানাচুর প্যাকিং মেশিন ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে তাই স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন স্মল টাইপ ভার্টিক্যাল প্যাকিং মেশিন এটি একটি বিশেষ সুবিধা সম্পন্ন মেশিন হওয়ায় মেশিনটিতে সাউন্ডলেস সুবিধা আছে যার মাধ্যমে কোনো নয়েজ ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন এছাড়াও মেশিনটিতে পিএলসি কন্ট্রোল সিস্টেম ও ফুল্লি টাচ ডিসপ্লে রয়েছে এই মেশিনটি দিয়ে পাঁচ টাকা আইটেমের চিপস চানাচুর ডাল ভাজা মটর ভাজা ইত্যাদি আইটেম খুব সহজেই প্যাকিং করে নিতে পারবেন এবং এই মেশিনটি দিয়ে প্রতি মিনিটে তিরিশ থেকে চল্লিশ করতে পারবেন মেশিনটি পরিচালনা করতে দুইশো বিশ বিদ্যুৎ প্রয়োজন হবে এই আধুনিক মেশিনটির ফুড কন্ট্যাক্ট পার্সগুলিতে ফুড গ্রেড স্টিল ব্যবহার করা হয়েছে এবং মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি যে কারণে মেশিনটি সহজেই চালাতে পারবেন যেএস প্যাকেজিং মেশিনারিজ কোয়ালিটিহীন মেশিন বিক্রয়ের সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারিজের পার্স ইম্পোর্ট করে বলেই আমাদের প্রতিটি মেশিনের বিল্ড কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে এছাড়াও মেশিনটির গুরুত্বপূর্ণ ইলেকট্রিক পার্টসগুলি তাইওয়ানের বিখ্যাত ডেল্টা ব্যান্ডের যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলে তবে মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন